আমেরিকায় শীতকাল পড়ে তিনটে মাস কেটে গেল, তবুও এই বছর বরফ পড়া এখনও থামছে না। মাঝে মাঝে তাপমাত্রা ওপরের দিকে গেলেও নেগেটিভে নেমে আসতে বেশি সময় লাগছে না। এরকম আবহাওয়ায় বিদেশে বসে বাঙালি কি আর করে জানবেন হয়তো, এর উত্তর কি আর কঠিন হতে পারে?
আমাদের দেশে শীতকাল হয়তো কেটে গেছে, কিন্তু এখানে শীতকাল আরও তিন মাস রয়েছে। তো গত পর্বে যদিও বলেছি যে আমাদের ওটা শীতকালের লাস্ট এপিসোড, কিন্তু তবুও যেটা বাকি রয়ে গেছে সেটা হচ্ছে শীতকালে জমিয়ে বসে আড্ডা দেওয়া এবং অনেক ভালো ভালো খাবার দাবার খাওয়া। তো আজকের উইকেন্ডে আমাদের সেরকমই একটা প্ল্যান আছে। আমরা চার বাঙালি এক জায়গায় হচ্ছি, আর বাঙালি মানেই আড্ডা আর খাওয়া দাওয়া। তো আজকে আমাদের প্ল্যান আছে যে অনেক কিছু রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। তো কিরকম যায় পুরো ব্যাপারটা দেখা যাক, আপনারা সঙ্গে থাকুন।
তাই এই গল্পে আপনাদের হয়তো প্রাকৃতিক সৌন্দর্য দেখাবার সুযোগ নেই, কিন্তু আমেরিকায় চারজন বাঙালির বাঙালিয়ানা দেখাবার সুযোগ ভরপুর আছে।
মা দেখ পোস্ত।
এত কিছু কেন রান্না করেছো? শুধু ওই পনিরের ভাতটা হলেই তো হয়ে যেত।
তুই পেটুগ্রামের বাড়িতে এসে এরকম কেন?
এই গল্পে বার্গার আর স্যান্ডউইচ নেই, কিন্তু ভাত, ডাল, আলু পোস্ত, চিকেন পোলাও প্রচুর আছে।
চিকেনের ছড়াছড়ি একে বলে।
মানে this is it.
এই গল্পে হয়তো বেড়াতে বেড়াতে কোনো জায়গার গল্প বলা নেই, কিন্তু বাঙালির এক জায়গায় বসে আড্ডা অনেক আছে।
গ্যাসের জন্য ফাটকা লেগেছে ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, পাঁচশো ডলার মিনিমাম।
এই গল্পে হয়তো এক জায়গা থেকে আরেক জায়গা বেশি যাওয়া আসা নেই, কিন্তু ড্রয়িং রুম থেকে কিচেন, আবার কিচেন থেকে ড্রয়িং রুম ঘোরাঘুরি প্রচুর আছে।
বাঙালি রান্নাঘরেই বেশিরভাগ সময় কাটায়।
কেন রান্নাঘরে ঢুকতে দিয়েছো তুমি? ওর এলিজিবিলিটি নেই রান্নাঘরে ঢোকার।
এই গল্পে হয়তো আগের গল্পের মতন চোখ জোড়ানো সানরাইজ দেখাবার সুযোগ নেই, কিন্তু তুমুল বৃষ্টি আর ঝড়ের আবহাওয়া থাকতেও বাঙালির ম্যান্ডেটারি বাজার যাওয়া অবশ্যই আছে।
First experience was good, very good. মানে ইন্ডিয়ান ইন্ডিয়ান ফিলই আসছিল, ইন্ডিয়ান বলিউড গান বাজছিল।
মানে মন খারাপ হলে আসা যায় আর কি।
আলটিমেটলি সংক্ষেপে যদি বলতে চাই, এই গল্পে অসাধারণ হয়তো কিছুই নেই, কিন্তু চারটে বাঙালির একটি সাধারণ গল্প নিশ্চয়ই আছে। তাও আবার কোনো ছোট শহরে নয়, আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে। নিয়ে এলাম আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও, vacay adventure প্রেজেন্টস আমেরিকায় বাঙালির একটি সাধারণ গল্প, a page from an ordinary life of Bengalis in America.
হুম, খুব ঝিরিঝিরি একটা ড্রিজল হচ্ছে।
হ্যাঁ, হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনাদের বলেছিলাম না বৃষ্টির সাথে আমাদের একটা সম্পর্ক আছে, তাও যা বৃষ্টি হচ্ছে এটা পাতে ফেলার মতন নয় আর কি। যাই হোক, শীত এখনো তিন মাস বাকি। দেশে শীত তিন মাসের হলো, এখানে ছ মাসের শীত। আগের পর্বে ঘুরতে গেলেও এই পর্বে আমরা যাচ্ছি একটি বন্ধুর বাড়িতে। এই লোটা কম্বল নিয়ে এক গাদা লাগেজ নিয়ে চললাম। দুটো দিন কাটাবো ওদের সাথেই। বাঙালি খাওয়া দাওয়া, বাঙালির আড্ডা সব হবে আমেরিকায় বসে, আমেরিকার শীতকালে। দেখতে থাকুন।
দিনটা ছিল একটি শনিবারের সকাল। আজকে যে উদ্দেশ্যে বেরোচ্ছি আমরা, বলতে পারেন একজনের ওপর অত্যাচার করতে যাওয়া।
ও, বলতে না বলতে বৃষ্টি শুরু। এই ফ্লাকচুয়েটিং ওয়েদারের জন্যই না এখানে লোকে গাড়ি কিনতে বাধ্য। চলো বৃষ্টির মধ্যে ওয়াশিংটন ডিসি।
ইয়েস, ছাতাটাকে হাতের কাছে রাখলাম।
যাদের বাড়ি যাচ্ছি তারা কলকাতা থেকে আমেরিকায় কাজের সূত্রে এসেছে সবে এক মাস হলো, কিন্তু যবে থেকে ওরা হোটেল থেকে ফ্ল্যাটে শিফট করেছে, আমরা যাব বলে ওদের মোটামুটি ব্যস্ত করে ফেলেছি। এখনও ওরা ঠিকঠাক করে গোছানোর সুযোগই পায়নি, তেমন ফার্নিচারও কেনা হয়নি। কিন্তু আমরা নিজেদের সেলফ ইনভাইট করে ফেলেছি এবং সঙ্গে করে এক্সট্রা বালিশ আর কম্বলও নিয়ে বেরোচ্ছি। কলেজের সিনিয়র বলে কথা, এইটুকুনি অত্যাচার তো করাই যায়, একটু জোরজার তো ফলানোই যায়। আসলে এরকম অধিকার জমানোর সুযোগ আমেরিকায় তেমন পাই না আমরা, তাই পুরনো দিনগুলোর থেকে কোনো পাতা যদি সামনে পেয়ে যাই তাকে সহজে ছাড়ি না।
মৌসামকে বাজার করতে পাঠিয়েছি, বলেছি স্ট্রবেরি নিয়ে আসতে। মৌসাম বাজার থেকে আমাকে ফোন করে বলছে এখানে সব ছোট ছোট স্ট্রবেরি, সব মিনি স্ট্রবেরি। আমি ভাবছি মিনি স্ট্রবেরিটা কি জিনিস, আমি বলছি খুব ছোট। ও অনেক দেখে আমাকে ফোনে বলছে যে হ্যাঁ বেশ ছোট স্ট্রবেরি। এবার আমি জানি যে স্ট্রবেরি খুব ছোট হলে ওগুলো টক হয় খেতে, আমি বললাম তাহলে আনতে হবে না, ছেড়ে দে। যাই হোক ফাইনালি ওর কি মনে হয়েছে মিনি স্ট্রবেরি প্যাকেটটাই নিয়ে আসবে, মিনি স্ট্রবেরি নিয়ে এসছে। এসে আমি দেখছি এই জিনিস, এটা বেসিক্যালি রাস্পবেরি, বাক্সের ওপরে পরিষ্কার লেখা আছে। ওটাকে দেখেনি, মানে ওর অ্যাপারেন্টলি মনে হয়েছে এটা স্ট্রবেরির মতো দেখতে এবং এটা ছোট, সুতরাং এটা মিনি স্ট্রবেরি।
খেতে ভালো কিনা বল?
খেতে নো ডাউট, I know খেতে ভালো, রাসবেরি খেতে ভালো হয়, আর এখন এই সময়তে যে রাসবেরি গুলো এগুলো বেশ মিষ্টি খেতে, কিন্তু তা বলে মিনি স্ট্রবেরি মসু।
মানে সে আলুর জায়গায় শাকালু, ওই কেস।
আমি হলাম নির্লজ্জ, রান্না ভালোবাসি না কিন্তু খেতে ভালোবাসি। তাই নিজে রান্না করতে হলে সহজ পদ্ধতিতে যা তৈরি করা যায় সেটাই প্রেফার করি। যার বাড়ি যাচ্ছি সে নিজেও খেতে ভালোবাসে আর খাওয়াতে আরও বেশি পছন্দ করে। বাড়ি থেকে দূরে থেকেও কাছাকাছি এরকম হ্যাংলা হওয়ার সুযোগ এমনি কি ছাড়া যায়?
এত জায়গায় ঘুরেছি, আপনাদের আমেরিকার জ্যাম দেখায়নি তেমন। আমরা এখন হাইওয়েতে যাচ্ছি, রিচমন্ড থেকে ওয়াশিংটন, দু ঘন্টার রাস্তা, সেটা অলরেডি আড়াই ঘন্টা পেরিয়ে গেছে, এখনো পৌঁছায়নি। আর এখনো বাইশ বাইশ মাইল দেখাচ্ছে, ফর্টি ফোর মিনিটস, মানে যা টাইম লাগে তার ঠিক ডবল টাইম লাগছে।
বোর হয়ে গেছি মাসু, বোর হয়ে গেছি।
হ্যাঁ তো পৌঁছে আরো চল্লিশ মিনিট
মাথায় টাইমার সেট করে বেরিয়েছিলাম যে এই ঢুকলাম দু ঘন্টা বাদে নামবো।
গিয়ে খাবো, বিশেষ করে আর নিশ্চয়ই ভালো মন্দ খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে,
আর
লোভী।
একটি দেশের রাজধানী শহর ঢুকতে গেলে যা হয় আর কি, জ্যামে আটকাতে আটকাতে কোনো মতে পৌঁছালাম আমরা।
জানিয়েছিস? শেষ হয়ে গেছে
হ্যাঁ বললাম তো, এইটা এইট ট্রিপল ওয়ান।
এটাই এখানেই রেখে দিই, তাই তো লেখা ছিল।
হ্যাঁ তো এইট ট্রিপল ওয়ান, এইট ট্রিপল ওয়ানই তো ছিল।
সুন্দর ক্যাম্পাসটা, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা সব জায়গায় ইউএসএ তে। তো ফার্স্ট ফ্লোর তোর?
হ্যাঁ হ্যাঁ।
ও একদম কাছে। আহ কি গন্ধ ছেড়েছে গো, বাইরে থেকে গন্ধ পাচ্ছি।
বাহ, হেভি তো বারান্দাটা।
হ্যাঁ আমরা বারান্দার জীবনে পেলাম না। হ্যালো,
হ্যালো, এখানে খুলবো জুতো?
এইখানে রেখে এখানে রেখে দেওয়া যাবে।
এখন বাড়িটা যেমন ফাঁকা ফাঁকা দেখছেন আপনারা, ঠিক এমনই অবস্থা থাকে যখন আমাদের মতনই কেউ এই দেশে প্রথম প্রথম আসে। সুটকেস আর কাগজের বাক্স ছাড়া মোটামুটি বাড়িটা ফাঁকাই থাকে। আমাদের এই বন্ধুদের হয়তো চিনতেই পেরেছেন, আগের কয়েকটা গল্প ছাড়াও কলকাতার এক গল্পতেও হয়তো দেখেছেন। ওদের এই বাড়িতে পনেরোটা দিন হয়েছিল মাত্র, তার মধ্যেই আমরা এসেই হামলা করেছি। স্বাভাবিকভাবে বাড়িতে ফার্নিচার কম, ঘরের মাঠ হয়েছিল বেশি, যেটার উপযুক্ত ব্যবহারও শুরু করে দিয়েছিলাম আমরা।
এটা একটা বাটি
কি ছোড়া হলো এটা?
ফেলে দিয়ে যাও, এটা একটা বাটিতে ঢেলে দাও।
তুই কি ইচ্ছা করে আমাকে এরকম দিলি?
তোমাদের তো ফ্রিসবি খেলার জন্য আইডিয়া।
আপনাদের মনে আছে কিনা জানি না, আমরা আমাদের আগের একটা গল্পে বলেছিলাম যে আমেরিকায় বাড়ির রেন্টের সাথেই আসে রান্নার oven, microwave, fridge, dishwasher, washing machine ইত্যাদি। তাই ইনিশিয়াল সেটেলমেন্টের জন্যে শুধু শোয়ার জন্য একটা ম্যাট্রেস কিনলেই চলে, বাকি ফার্নিচার আস্তে ধীরে থাকতে থাকতে কেনা যায়। এসেই তাড়াহুড়ো করে সব কেনার দরকার পড়ে না, প্রয়োজন অনুযায়ী যখন যা দরকার পড়ে আমরা আস্তে আস্তে কিনে নিই। আমাদের চারজনেরই এখন এরকমই একটি জায়গার দরকার ছিল, যেখানে বিলাসিতা কম কিন্তু আন্তরিকতা বেশি ছিল।
তুই কি জ্ঞান দিলি এক্ষুনি?
ওদেরকে ডিশ ওয়াশারের জ্ঞান দিচ্ছিলাম।
ডিশ ওয়াশারে না, এটা জেনে রাখা ভালো, ডিশ ওয়াশারে কোন র্যাকে কোনটা ঢোকালে।
না, ওর কাছে প্রচুর জ্ঞান, মোটর একবার জ্ঞানটা হবে নাকি?
না, তুই আমার খিল্লি ওড়াচ্ছিস।
যা।
না, ও শালিনী অনেক কাজ কমিয়েছে, উপরে ঢাকনাগুলো ও হাতে হাতে
ঢাকনাগুলো ধুতে আমার।
আরে এগুলো সব ডিশ ওয়াশারে ঢুকে যায়, ওটাই ওকে বলছিলাম আর দেখালাম যে সাইনটা কিরকম ভাবে দেখবে, ডিশ ওয়াশারের সাইনটা।
হ্যাঁ, ওর ওর ডিশওয়াশার নিয়ে এমন অবসেশন, বাড়িতে আমি ডিশওয়াশার খুলে যখন ঢোকাতে যাই, আমি করবো আমি করবো, ছুটে চলে আসে।
তোকে কাজ দিয়েছে ডিশওয়াশার খালি করা, ডিশওয়াশার সিল করা আমার কাজ, because তুই ভীষণ হ্যাফাজার্টলি করিস।
কেন কেন তোর এই অবসেশনটা কেন? তোর চেয়ে বেটার ডিশওয়াশার আমি ইয়ে করি।
আমি আমি ইউটিউবে ভিডিও দেখেছি how to fill a dishwasher efficiently.
ও আচ্ছা
Degree আছে।
ঠিক আছে, ইউটিউব ডিগ্রি আছে,
তো আমি বসের ভিডিও দেখেছি যে ওরা বলেছে যে how to fill a dishwasher.
তোর চেয়ে বেটার ফিল কিন্তু আমি করি। তুই অনেকক্ষণ আগে হাত তুলে দিস, আর হবে না আর হবে না করে।
সেটা তলার ভ্যাকে হয় অনেক সময়। মধু, এগুলো দিবি না কিছু ভিডিওতে, বন্ধ কর দাও।
সুস্মিতার ডিশওয়াশার নিয়ে কেরামতি দেখার পর শুরু হলো খাওয়া দাওয়া। জায়গাটা কলকাতা হোক বা ওয়াশিংটন ডিসি, বাঙালিদের মধ্যে ইউনিটি বজায় থাকার মূল কারণটাই হলো এটি। আমরা আগে মেনু ডিসাইড করি, তারপর দেখা করার কথা ভাবি। নতুন জায়গা, পুরনো বন্ধু, পরিচিত খাবার। হয়তো শুনতে লাগছে সাধারণ, কিন্তু বিদেশের বাড়িতে দেশের গন্ধ পেলে তখন মুহূর্তটা হয়ে যায় অসাধারণ।
মা দেখ পোস্ত,
এত কিছু কেন রান্না করেছো? শুধু ওই পনিরের ভাতটা হলেই তো হয়ে যেত।
তুই পেটুগ্রামের বাড়িতে এসে এরকম খাবি?
এ তো সবে শুরু হলো, এরপরে দুদিন কি খাবো দেখতে থাকবো।
হাত হাত দিয়ে খাবে, চামচ দেবো। এখানে অনেকেই দেখছি ভাত আর চামচ দিয়ে
গরম লাগলে ইয়ে করে
না
খাচ্ছে।
তুমি যে ডায়লগটা দিলে এটা হয়ে যাবে ক্লাইম্যাক্স, গল্পের ক্লাইম্যাক্স হয়ে যাবে।
না, গরম এইটা এইটা তুলে নিবি, এই আলাদা করে।
তোলা আছে, অন আছে, উঠে গেছে।
ও আচ্ছা,
বাঙালির খাওয়া ছাড়াও আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস বাকি রয়ে যায়, আড্ডা দেওয়া। ভাবছেন হয়তো এ এমন কি কথা বললাম। হ্যাঁ, এর অভাবটাও বুঝবেন যখন আমাদের মতন পরিস্থিতিতে এসে পড়বেন। আড্ডা সবার সাথে দেওয়া যায় না, এটা দিতে অ্যাটলিস্ট লাগে একই রকম মেন্টালিটি, যেটা না থাকলে আড্ডাকে ঝগড়া আর ঝগড়াকে লড়াইতে পরিণত করতে বেশি সময় লাগে না। তাই আড্ডা দেওয়ার সার্কেলটাও দেখে শুনে ঠিক করি আমরা।
আগেকার দিনে বাংলা সিনেমার কনসেপ্ট গুলো কি ছিল না, এই বউকে খাট দিল না, মানে এটা একটা ডায়লগ। মানে আমি এখনো এটা ভাবলে তাপস পালের মুখটা চোখের সামনে।
আমরা এখন এমন একটি পরিবেশে বাস করি যেখানে সব কথা সব জায়গায় বলাটা সম্ভব না। জায়গা বুঝে কথা না বললে তার পরিণাম কী দাঁড়ায় সেটা সবাই আমরা রিসেন্ট খবর এবং সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাচ্ছি। গল্প যাই হোক না কেন, সত্যি হোক বা কল্পনা, কমেডি হোক বা হরর, যে যেটা দেখতে চাইছে সে নিজের চয়েস অনুযায়ী দেখছে। কাউকে ঘাড় ধরে কিছু দেখানো সম্ভব না। তাও আমরা এইসব নিয়ে এতই কনসার্ন যে সমাজের অনেক বাকি গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে ছেড়ে দিয়ে সবার মূল চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে এই অনলাইন কন্টেন্ট। তাহলে করি তো কি করি? সেটা আমাদেরই বোধ বুদ্ধি যে আমরা কেমন ধরনের শ্রোতার সামনে কেমন কথা বলছি। অডিয়েন্সের ভ্যারাইটিরও কোনো শেষ নেই, কন্টেন্টের ভ্যারাইটিরও শেষ নেই। তাই আমরা মনে করি এর ঠিক বা ভুল বলে কিছু নেই।
সত্যি ইউটিউব না থাকলে আমরা কতদিন যে না খেতে পেয়ে মরে যেতাম।
পরিস্থিতি অনুযায়ী ডিসকাশনের টপিক নিজের মতনই ঠিক করা, যেখানে যেটা বললে মানায় সেইখানে সেটাকে রাখার চেষ্টা করা।
হ্যাঁ বাস, আর লাগবে না।
তাহলে তো এই প্লেটটার কোনো দরকারই পড়লো না।
আলু ভাজা,
মানে আলু ভাজা
আলু ভাজা,
ও আলু ভাজা, সরি।
কি রে ভাই,
মানে মুড়ি চানাচুর খাওয়া পাবলিক, ঠিক আছে? একে কেন রান্নাঘরে ঢুকতে দিয়েছো তুমি? ওর এলিজিবিলিটি নেই রান্নাঘরে ঢোকার।
আচ্ছা মোটু, আমার তোর একটা প্রশ্ন আছে।
হ্যাঁ আমি জানি, হ্যাঁ আমার প্রচুর জ্ঞান, আমার কোনো অহংকার নেই।
তবে একটা জমাটি আড্ডায় এক উদ্যোক্তার যেমন দায়িত্ব পড়ে সঠিক বিষয়টা বেছে নেওয়ার, তেমনই বাকি সবার দায়িত্ব হয় আড্ডাটা পছন্দ না হলে শালীনতা বজায় রেখে উঠে চলে যাওয়ার। সবার পছন্দ এক নাই হতে পারে, সবার মতামত নাই মিলতে পারে। যা আমাদের শুনতে ইচ্ছা নেই সেটা জোর করে শুনে অযৌক্তিকর উত্তেজনা সৃষ্টি করার কোনো মানে হয় না। এবং সমাজের অগুন্তি গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে বাদ দিয়ে তুলনামূলকভাবে একটি তুচ্ছ জিনিসের ওপর এত বিক্ষোভ মানা যায় না।
ওহ যাতা।
And let it rest.
সাবধানে সাবধানে।
তবে আমাদের দোকানের দরকার আছে বাঙালির, আমেরিকায় থাকো আর যেখানেই থাকো।
পেটুক হলেই হলো।
হ্যাঁ,
পেটু খাওয়াটা is most important.
কিন্তু এতক্ষণ যে আলোচনাগুলো করলাম আপনাদের সাথে, সবটাই আমাদের ব্যক্তিগত মতামত। এর সাথে সবার মত নাও মিলতে পারে, ভিডিও সবাই দেখলেও কারোর ভালো নাও লাগতে পারে। কিন্তু যখন এক বক্তা আর শ্রোতার মেন্টালিটি ম্যাচ করে যায়, তাদের সাথে গল্প করতে করতে কখন যে রাত পেরিয়ে যায় সেটা সকালের আলো দেখলে তখনই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হুম, লাজবাব। আমার কিন্তু চিনিটা ঠিক আছে, তোমার যদি একটু লাগে তোমার কম লাগতে পারে।
না না না, আমি কমই খাই, ওরটা বেশি দেয়।
এটা হলো আমেরিকানাইজড দার্জিলিং টি,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই দার্জিলিং টির ওই ফ্লেভারটা নেই।
ওই ফ্লেভারটা আসছে না।
সকাল হোক বা রাত, চারটে বাঙালি এক জায়গায় হলে এই খাওয়া আর বকা বন্ধ করা মুশকিল। চা দিয়ে দিন শুরু হয় আর সারাটা দিন বকা দিয়েই পেট ভরে।
জন্য ফাটকা লেগেছে ভালো।
হ্যাঁ, বকা দিয়ে পেট ভরলে বরং ভালোই হতো, তাহলে বাঙালির কোনোদিন খিদে পেত না। তবে বকতে গিয়ে যখন রান্নার দেরি হয় তখন এই দেশেও কিছু পাড়ার রেস্টুরেন্ট আছে, সেইগুলোই বাঁচায়। সবসময় কি আর কিচেনে আড্ডা মারতে ভালো লাগে? মাঝে মাঝে কলকাতার মতন পায়ের ওপর পা তুলে শুধু সুইগি করে খেতেও ইচ্ছা করে। মনে পড়ে পুরনো দিনগুলো, যখন কোনো খাটনি ছাড়া মনের মতন খাবার মুখের সামনে পাওয়ার আনন্দ পেতাম। বাড়ির আশেপাশে একাধিক খাবারের অপশন পেতাম। যাই হোক, যেটা নেই সেটার কথা ভেবে লাভ নেই। তবে এই দেশেও রেসিডেন্সিয়াল এলাকার আশেপাশে কিছু রেস্টুরেন্ট পাওয়া যায়। যদি একটা দুটো মনের মতন পাই, ওইগুলোকেই আঁকড়ে ধরি। কোনো কোনো দিন কুড়েমি হলে এই জায়গাগুলোতেই ছুটে আসি। দোকানদারের সাথে একটা বন্ডিং হয়ে যায় আর মাঝে মাঝে ডিসকাউন্টও পাওয়া যায়। এইখানে এই লাভটা আমরা অনেকবারই পেয়েছি। লোকেদের সাথে ভালো ব্যবহার করলে তারা মনে রাখে এবং সেই রেসপেক্টটা ফেরত দেওয়ার চেষ্টা করে। তাই মোটামুটি সবার সাথে হেসে কথা বললে আখেরে লাভই হয়, ক্ষতি নয়। কথাতেই আছে, give respect to get respect. সম্মান দিলে সম্মান ফেরত পাওয়া যায় এবং এই জিনিসটা বোঝা খুব একটা কঠিন নয়।
Sticky rice is very,
ভালো,
এটা খুব ডিফিকাল্ট সবকিছু নিয়ে খাওয়াটা।
হ্যাঁ ঠিক আছে,
দিয়ে দিয়ে নে না, ফর্ক দিয়ে নে, ওটা চামচ দিয়ে ঢুকে যাচ্ছে।
এগুলো কি?
মিক্সচার মিক্সচার আছে।
হুম,
খুব ভালো।
ভালো, খুবই ভালো খেতে।
এটা বোধহয় আলু ভাজাটা
এটা একটু স্পাইসি। হ্যাঁ, এগুলো মাইল্ড। এটাকে এগুলো খাওয়ার এগুলো খাওয়ার পরে এটা খেলে তবে যে টেস্টটা ভালো লাগবে।
মিক্স হয়ে যাবে তাহলে। হুম, আচ্ছা আচ্ছা।
এটার পরে এগুলো মাইল্ড লাগবে।
যখন থেকে আমরা এই বন্ধুদের বাড়িতে অ্যাটাক করেছি তখন থেকে খেয়েই চলেছি। বাইরে তো খেলামই, চারজন মিলে বাড়ির বাজারও শেষ করে ফেলেছি। এরা এখানে এসেছে সবেই এক মাস হলো। স্বাভাবিকভাবে যতক্ষণ না এদের কাছেও গাড়ি আসছে, বাজারটা বন্ধু বা কলিগদের গাড়ির ওপরেই ডিপেন্ডেন্ট। তাই আমরাও যতক্ষণ এখানে ছিলাম গাড়ি নিয়ে বেরোলাম বাজারের দিকে। নাম হলো ইন্ডিয়ার বাজার। আমাদের শহরের দেশের বাজার তো দেখিয়েছি আপনাদের, এবার দেখবেন ওয়াশিংটন ডিসির india বাজার।
পাঞ্জাবি দিয়েছি।
চলে এলাম india বাজার।
ইন্ডিয়ান যেখানেই যাবে india বাজার তো যাবেই। ও আমার ঠিক আছে, থাকুক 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 থাকুক।
আমরা নিজেদের শহরে বাজার করে থাকলেও এই দেশের অন্য শহরে কি পাওয়া যায় সেটা দেখার আগ্রহে থাকি।
বাবা, অনেক বড় ইন্ডিয়ান স্টোর
বাহ, এটা লাল কিলার চাল রাখে।
ব্যাপারটা বলতে পারেন একটা কম্পিটিশনের মতন। যার শহরে যত বেশি ভ্যারাইটি অফ প্রোডাক্টস, তার তত বেশি সেন্স অফ প্রাইড। তবে এই শহরেরটা ভালো হতে বাধ্য ছিল, কারণ এই শহরে আমাদের দেশের লোকজন বেশি হওয়াটাই স্বাভাবিক ছিল। যত বড় শহর তার তত বেশি ডেন্সিটি অফ পপুলেশন এবং দেশের লোকজন আশেপাশে পাওয়ার প্রবাবিলিটিটাও বেশি, তাই ডিমান্ডটাও বেশি। আমাদেরও হিংসে হলো, কারণ এই বাজার আমাদের শহরের বাজারের তুলনায় ওই ধরুন তিন গুণ বড় ছিল। বড় ইন টার্মস অফ সাইজ নয় কিন্তু, বড় in terms of variety of products.
হ্যাঁ, আমি শিম খেতে খুব ভালোবাসি। এটা শিমের মানে ক্লোজেস্ট ভাই আর কি।
ভাই। না, এটা সীমিত।
হ্যাঁ, কিন্তু একটু পাতলা পাতলা আর কি। আমাদের শিমগুলো একটু বেশ মোটা মোটা হয়, সুন্দর।
এটা কি বলে শিমটাকে?
ও, আমরা একশো মাইল দূরে রুটি কিনতে এসেছি, কাঁচা রুটি।
হ্যাঁ,
তো দেখি রুটিটা।
এটা আমাদের ওখানে দেখিনি কখনো এরকম কাঁচা রুটি বানানো পেয়েছি, ওগুলোতে গন্ধ থাকে।
হ্যাঁ, আমাদের বানানো পেয়েছি।
এটা তো মনে হচ্ছে ভালো, ওরাও খায়, ওরা বলছিল এটা ভালো।
দেখি নিয়ে দেখ, একটা নিয়ে দেখ।
হুম,
আর ওরা যেটা খায় ওটাই নে, because হ্যাঁ বাস
এটাই এটাই ওটা। ঢোকার সময়তে বলেছিলাম একটা ট্রলিতেই হয়ে যাবে সায়ন দাদেরটাতে, আমাদের তো শুধু চাল আর একটু রুটি নেওয়ার আছে।
এই অবস্থা।
লুক এট আমার সংসার। মানে এটা থেকে যে কবে বেরোতে পারবো, this is something, মানে
এই ডিপার্টমেন্টাল স্টোর তৈরি করা এই সাইকোলজির জন্য। We go to, হ্যাঁ, আমাদের মুদিখানাতে এটা হয় না, because আমাদেরকে চাইতে হয় ওখানে।
সত্যি we ended up buying so many things. হ্যাঁ, লিস্ট করে নিয়ে যাও তো, ঠিক আছে।
হ্যাঁ,
এনিওয়েজ, বাজার তো হলো।
একটা বাজার তো হলো। মানে
হ্যাঁ,
এতদিনে শালিনী প্রথমবার india বাজার এলো, তাই হয়তো বুঝতেই পারছেন ওর কাছে এটা একটা নতুন অভিজ্ঞতা ছিল।
ফার্স্ট টাইম ইন্ডিয়ান মার্কেট কেমন লাগলো ইউএসএ তে?
ফার্স্ট টাইম ইন্ডিয়ান মার্কেটে এসে মনে হলো যে india তেই আছি, সব ইন্ডিয়ান্স ভর্তি। অ্যান্ড মানে first experience was good, very good. মানে ইন্ডিয়ান ইন্ডিয়ান ফিলই আসছিল, ইন্ডিয়ান বলিউড গান বাজছিল।
মানে মন খারাপ হলে আসা যায় আর কি।
হ্যাঁ, ওরকমই।
অ্যাকচুয়ালি এখানে একটা স্ন্যাক্স কাউন্টারও আছে এন্ডে, যেখানে সামোসা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্ন্যাক্সের কাউন্টারে আমরা ঢুকে গেছিলাম কার্ট নিয়ে।
বড়া এসব পাওয়া যায়। আমরা এর আগে এমন স্টাফ করে এসেছি যে আর ওইদিকে আর যাওয়ার সাহস করিনি।
ঠিক আছে, নেক্সট টাইম ওরা আসলে ওখানে কখনো খাওয়া যাবে ইন্ডিয়ান।
আচ্ছা ঠিক আছে।
ইন্ডিয়ান তো আমরা রান্না করেই খাচ্ছি।
ওকে দেখে আমাদেরও মনে পড়ল যখন আমরাও প্রথম এই দেশে india বাজার দেখেছিলাম, তখন মনে হয়েছিল যেন একটি বিশাল বড় মরুভূমিতে একটা ঝিল খুঁজে পেয়েছিলাম।
ইন্ডিয়ানসরা এক জায়গায় হওয়া মানে খাওয়া দাওয়া করা আর ইন্ডিয়ান মার্কেট যাওয়া।
এটা কিছু করার নেই, আমেরিকাতে বোধহয় যত ভারতীয় আছে তারা এটার সাথে রিলেট করবে, কারণ আমেরিকান দোকানে অনেক কিছুই পাওয়া যায় না যেটার জন্য ইন্ডিয়ান বাজার যেতে হয়। আর এই উইকেন্ড মানে এটা একটা বড় দায়িত্ব যে ইন্ডিয়ান বাজার গিয়ে আমাদের মনের মতন শাকসবজি জিনিসপত্র কেনা। এটা I am sure সবাই রিলেট করবে।
ঠিক যেমন অচেনা পরিবেশ হলেও এরকম একটা চেনা পরিবেশ পেতে ভালো লাগে, তেমনই অচেনা জায়গা হলেও এরকম একটা চেনা বাড়ি পেতে একটা বিশেষ অনুভূতি হয়, যেটা বলে বোঝানো সম্ভব নয়।
আলুটা করা হয়নি, আলু আমি বাঙালি তো, তো আলু অ্যাড করে দিয়েছি যাতে বিরিয়ানি একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাবসলিউটলি।
আলু ছাড়া আমাদের চলে নাকি?
আমি আলু কেটে দেবো, ছুলে দেবো?
তাহলে আলুটা কাটো।
শহরটা ওয়াশিংটন ডিসি হলেও এই বাড়িটা আমাদের কাছে কলকাতার মতন। দেশটা আমেরিকা হলেও যতক্ষণ একসাথে ছিলাম সময়টা কাটলো বাংলার মতন। এইভাবেই আমাদের দুটো দিন কেটে গেল। বাঙালির এইভাবেই প্রবাসের দিনগুলো পেরোলো।
ইস, দেখতে তো হেভি হয়েছে, খেলে বোঝা যাবে।
হ্যাঁ
কিন্তু একটা জিনিস নোটিস করেছো, টেস্ট এইটুকুনি খালি,
হ্যাঁ, এই
এইটুকুনির জন্য এত এত তোড়জোড়।
এত কাটনি।
হুম, too good.
মানে biryani, পোলাও।
This is biryani আর পোলাও, একদম স্পাইসি নয়, লাইট একটা প্রিপারেশন, আইডিয়াল ফর ডিনার। খুব ভালো হয়েছে খেতে। না জেনুইনলি, এটা not for only this, genuinely খুব ভালো হয়েছে খেতে।
নুনটা ঠিক আছে
হ্যাঁ একদম পারফেক্ট হয়েছে নুনটা।
বলছি তো সায়নদা হোটেল দিয়ে চলো, কি তুমি
না? সেকেন্ড প্রফেশন হিসেবে এটা বেশি নেওয়াই যেতে পারে।
মানে this is it.
আজকের গল্পটা তাহলে এখানেই শেষ করব। পরের ভিডিওতে আবার একটা নতুন সিরিজ নিয়ে ফিরব।
ইয়ে আমি আমার একটা কাটি কিন্তু ইয়ে।
কি বল?
Amazing.
পরবর্তী সিরিজ আমাদের আমেরিকায় কাটানো সবথেকে আনন্দের মুহূর্ত। দেখবেন যখন আমাদের কলকাতার বাড়িটাকেই এই দেশে উড়িয়ে নিয়ে আসব। খুব শিগগিরই ফিরবো মা বাবার আমেরিকা আসার গল্পের সাথে। খুশি, কান্না, হাসি, আড্ডা, প্রত্যেক মুহূর্ত কাটাবো একসাথে। দেখা হবে খুব শিগগিরই পরের ভিডিওতে আপনাদের সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। অপেক্ষায় থাকবো। পারলে ভিডিওটা শেয়ার করবেন। See you again in the next story. Till then, stay happy, stay safe. Goodbye.